হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ,
হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ।
রব্বি। আমাদের আদিয়াত সে ফ্লোরিডাতে থাকে, নামাজ পড়ে না, এই জন্য আজকে তোবা করতেছে। সে আর নামাজ মিস করবে না। আপনারা তার সাথে সাথে আপনারা যারা নামাজ না পড়েন না, আপনারা তাওবা করে নেন। আল্লাহ তাহলে পূর্বে গুনাহগুলো মাফ করে দিবে এবং সামনে নামাজ পড়ার তৌফিক দিবে, এবং আপনি নামাজ না পড়লে আপনাকে পানিশমেন্ট দেওয়া হবে। হ্যাঁ আদিয়াত আবু তাওবা করো, আস্তাগফিরুল্লাহ। তো মাথা উঠাও, মাথা সবাই দেখতে হবে না, মাথা উঠাও।
আস্তাগফিরুল্লাহ।
চেয়ারটা খুব সুন্দর আছে আপু।
<laughs>
বলো, আস্তাগফিরুল্লাহ
হ্যাঁ। আস্তাগফিরুল্লাহ।
রব্বি মিন কুল্লি
মিন কুল্লি
যামবিন
যামবি
ওয়া আতুবু ইলাইহি
ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
আল্লাহ বলো, আল্লাহ
আল্লাহ,
আমি তাওবা করিতেছি যে
আমি তাওবা করিতেছি যে
আর কখনো
আর কখনো
ইচ্ছাকৃতভাবে
ইচ্ছা মতো
ইচ্ছাকৃতভাবে
ইচ্ছাকৃতভাবে
নামাজ
নামাজ
মিস করব না।
মিস করব না।
যাগুলো এতদিন
এতদিন যাবত
যে নামাজ মিস করেছি
যে নামাজ মিস করলাম
সেগুলোর জন্য
ওগুলোর জন্য
আমি তাওবা করিলাম,
আমি তাওবা করলাম,
আমাকে মাফ করে দিন।
আমাকে মাফ করে দিন।
ভবিষ্যতে
ভবিষ্যতে
আমি আর নামাজ
আমি আর নামাজ
মিস করব না।
মিস করবো না।
তোমার সাথে
তোমার সাথে
আমি
আমি
প্রমিস করলাম।
আমি প্রমিস করলাম।
হ্যাঁ আবু, ঠিক আছে।
হুম।
প্রিয় গাইডস, আপনারা যারা নামাজ পড়েন না, তো আপনাদের সন্তানরা যারা নামাজ পড়ে না তাদেরকে ভালো করে আমাদের এই ভিডিওটা দেখাবেন এবং তাদেরকে আমাদের সাথে তাওবা পড়াবেন, তারা যেন নামাজ পড়ে। বুঝতে পারছো? আপনারা যারা নামাজ পড়েন না তারাও আপনারাও পড়বেন, আপনাদের সন্তানদেরকেও পড়াবেন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের পথে, নামাজের পথে কবুল করেন, আমিন। এবং আমাদের সবাইকে আমাদের সন্তানদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন। তুমি আমিন বলো আব্বু।
আমিন।
আমিন। হ্যাঁ, আব্বুকে বলবে নামাজ পড়তে, আম্মুকে বলবে নামাজ পড়তে, বুঝতে পারছো?
হুম।
তোমাদের টাইম আমাদের টাইম অনেক difference, 13 hours difference, Bangladesh and Florida 13 hours difference, বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন তোমরা যাবে ঘুমাতে, আমরা এখন শুরু করলাম দিন, বুঝছো না?
শুরু করলেন।
হ্যাঁ।
হুম।
আচ্ছা আবু, তাহলে এখন তুমি ডিনার করে নাও, ডিনার করে তারপরে খেয়ে তারপর নামাজটি পড়ে তারপর ঘুমাবা।
হ্যাঁ।
হ্যাঁ আব্বু,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি,
সুবহানাকাল্লাহুম্মা
সুবহানাকাল্লাহুম্মা
ওয়া বিহামদিকা,
ওয়া বিহামদিকা,
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লা আনতা,
ইল্লা আনতা,
আস্তাগফিরুকা
আস্তাগফিরুকা
ওয়া আতুবু ইলাইক।
ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে আবু, ভালো থেকো, ইনশাআল্লাহ আগামীকাল নেক্সট ক্লাসে দেখা হবে। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলো।